23শে জানুয়ারি নেতাজির জন্মদিনে আরামবাগবাসী পেতে চলেছে নতুন বাসস্ট্যান্ড। ওই দিন আরামবাগ পৌরসভার সুজলপুরে এই নতুন বাসস্ট্যান্ডের উদ্বোধন হয়ে যাবে। জানা গেছে, এই বাসস্ট্যান্ড সম্ভবত নেতাজির নামই নামকরণ করা হবে। এ প্রসঙ্গে উল্লেখ্য, আরামবাগ পৌরসভা 6 নম্বর ওয়ার্ডে শহরের প্রাণকেন্দ্র আরামবাগের মূল বাসস্ট্যান্ড থাকলেও বর্তমানে বাসের সংখ্যা বেড়ে যাওয়ায় তীব্র যানজটের সৃষ্টি হয়। সেই যানজট এড়াতেই শহরের উপকণ্ঠে প্রায় 2 বিঘা জমির ওপর 2 কোটি টাকা ব্যয়ে এই নতুন বাসস্ট্যান্ড তৈরি করা হয়েছে। এর ফলে আরামবাগ শহরকে অনেকটাই যানজট মুক্ত রাখা যাবে। জানা গেছে, শেহারা বাজারগামী বর্ধমান রুটের বাসগুলি বাসুদেবপুর বাসস্ট্যান্ড থেকেই ছাড়বে। বাকি অন্যান্য রুটের বেশিরভাগ বাসই সুজলপুর বাসস্ট্যান্ড থেকে ছাড়বে। তারপর সেই বাসগুলি আরামবাগ বাসস্ট্যান্ডের মধ্যে না ঢুকে তার সামনে স্টপেজ দিয়ে যাত্রী তুলে বেরিয়ে যাবে। উদ্বোধনের আগে ইতিমধ্যেই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। সরজমিনে ওই নতুন বাসস্ট্যান্ড পরিদর্শন করেন আরামবাগ পৌর প্রধান সমীর ভান্ডারী ও পৌরসভার অন্যান্য কাউন্সিলর ও ইঞ্জিনিয়াররা।
এটা কত টাকা বরাদ্দ করা হয়েছে?
1 কোটি 98 লক্ষ।
ওখান থেকে কোন কোন বাস ছাড়া হবে, কোন কোন রুটে?
পূর্বমুখী অর্থাৎ তারকেশ্বরমুখী যেসব বাস আরামবাগ বিদ্যাসাগর বাস স্ট্যান্ড অর্থাৎ বর্তমানে মূল বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন রুটে ছেড়ে যাচ্ছিল, তা এবার সুজলপুর বাস স্ট্যান্ড পর্যন্ত যাবে। ওখান থেকে ছেড়ে যে যাবে, যে যার গন্তব্যে যাবে, আবার ফিরে এসে সোজা সুজলপুর। এইসব বাসগুলি মূল স্ট্যান্ডে ঢুকবে না।
মানে স্ট্যান্ডের পাশ দিয়ে চলে যাবে তারকেশ্বর মুখী?
হ্যাঁ।
আর কোন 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 বাসগুলো?
তারকেশ্বর, গড়েরঘাট, গণেশপুর, পানশিউলি, গোতান, বন্দর, মদনপুর, তিরোল, ময়াল, সামতাল, সীমন্তপুর, দামিন্না, মলয়পুর, তারকেশ্বরগামী সমস্ত বাস স্ট্যান্ড সুজলপুরে যাবে। আরামবাগ বাস স্ট্যান্ডে এবার থেকে স্ট্যান্ড কমবে বদনগঞ্জ, বালিগঞ্জ, ঘাটাল, কোতুলপুর, জয়রামবাটি রুটের লোকাল গাড়িগুলো। 21, 19, 21, 29, 30, 30A প্রভৃতি রুটের বাসগুলি আর গৌরহাটি মোড়ে রাস্তার ধারে দাঁড়াতে পারবে না। এক্সপ্রেস বাসগুলি আরামবাগ বিদ্যাসাগর বাস স্ট্যান্ড হয়েই বের হয়ে যাবে। না, রাস্তা যেতে যেতে প্যাসেঞ্জার তুলতেই পারে।
না, বর্ধমানের বাসগুলো কি সুজলপুর থেকে ওই দিক দিয়ে বেরিয়ে যাবে না এই দিকে আসবে বাস স্ট্যান্ডে?
এইদিকে আসবে, ওদের তো বাসুদেবপুরের স্ট্যান্ড।
মানে বর্ধমানের বাস স্ট্যান্ড যেগুলো বাসগুলো সেগুলো বাসুদেবপুরেই দাঁড়াবে।
হুম।
যেমন বাস স্ট্যান্ডে বাস স্টপ হয় সেইভাবেই বাসগুলো দাঁড়াবে, না বাসগুলো বাস স্ট্যান্ডের মধ্যে ভেতর দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরিয়ে চলে আসবে?
হুম।
মানে কিভাবে আসবে ওটা যদি বলেন।
কোন বাসগুলো?
ধরুন সুজলপুর থেকে বাসগুলো ছাড়লো, ছেড়ে কি শুধুমাত্র বাস স্ট্যান্ডে দাঁড়াবে না বাস
না, দাঁড়াবে কেন? বাস স্ট্যান্ডে যদি প্যাসেঞ্জার থাকে সেখানে তুলবে, চলে যাবে।
আচ্ছা, এই সিদ্ধান্ত কেন যদি বলেন?
আরামবাগ যানজট মুক্ত করার জন্যে এবং যথাযথ বাস লাগানোর জন্যে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম।
বলছি এই বাস স্ট্যান্ডে পার্কিংয়ের জন্য কোনো চার্জ করা হয়েছে নাকি?
সেটা নতুন পার্কিং হলে আবার সেখানকার সিদ্ধান্ত হবে।
এই কোন ফান্ড থেকে এই টাকাটা বরাদ্দ করা হয়েছে আপনাদের?
এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে।
ওগুলো হাই মার্কস হবে।
মানে এখন আছে দুটো, এখানে ওইদিকে আরেকটা বসবে, তিনটে হবে।
পার্কিংয়ের নাইটে তো বাস থাকবে, সিকিউরিটি কী রাখবেন আপনারা?
সিকিউরিটি তখন আমরা নিশ্চয়ই ব্যবস্থা করবো। এখানে আমাদের সুকুমার কুণ্ডু আছে, কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি আছে, কাউন্সিলর রতিন দাস আছে, আমাদের অলোক দত্ত আছে, ইঞ্জিনিয়ার বিদ্যুৎ আছে আমাদের সাথে।
কেন পরিদর্শন এসেছেন? এটা কি শেষ প্রস্তুতি চলছে একটা?
এটা শেষ প্রস্তুতি চলছে, কী কী বাকি আছে, কী কী করতে হবে।
এটা প্রায় আপনার 2 বিঘা জায়গার উপরে আছে বাস স্ট্যান্ডটা হচ্ছে। প্রায় 40টার মতো বাস থাকার আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। আর কাজটা শুরু হয়েছিল 2019 সাল থেকে। তো মাঝে 2 বছর কোভিড থাকার জন্যে, কোভিডের লকডাউন থাকার জন্যে কাজটা কিছুটা থেমেছিল। তো এবছরই আমরা জানুয়ারিতে কাজটা শেষ করব, কমপ্লিট করব। তো জানুয়ারি, আমাদের 23শে জানুয়ারি নেতাজির নামেই বাস স্ট্যান্ডটা রাখছি, যেমন নেতাজির জন্মদিনে আমাদের মোটামুটি লক্ষ্য আছে, ওই দিন আমরা উদ্বোধন করব।
কি নাম রাখছেন বাস স্ট্যান্ডটার?
ওটা চেয়ারম্যান ঠিক করবেন, তবে আমার যেটুকু জানা আছে ওটা নেতাজির নামেই হবে, নেতাজি সুভাষচন্দ্র বসু বাস টার্মিনাস। এটা মোটামুটিভাবে চেয়ারম্যানের সাথে আলোচনা করেছি এবং আমি জেনেছি এইভাবে এই নামটাই রাখা হবে।
কত মানে বাস এন্ট্রি যেটা দিয়ে করবে, কতটা জায়গা পাচ্ছেন আপনারা?
এন্ট্রিতে আমাদের ফ্রন্টেজ অনেকটাই বেশি আছে, প্রায় হচ্ছে যে 100 ফুটের মতো আমাদের এন্ট্রান্স আছে। তার মধ্যে আমরা দুদিকে দুটো 50 ফুট, 50 ফুট করে একটা এন্ট্রি একটা এক্সিট করব। আর ফ্রন্টেজ আমাদের বাকি যে পোর্শনটা থাকবে সেটা আমরা বিউটিফিকেশনের জন্য আমরা গাছ লাগাবো, বিউটিফিকেশন করবো, এগুলো করবো।
পার্কিং চার্জ থাকছে নাকি?
হ্যাঁ, পার্কিং চার্জ থাকবে, রাখা হবে একটা। এটা বোর্ড অফ কাউন্সিলর ঠিক করে দেবে কত রাখা হবে মিনিমাম, যাতে কোনো অসুবিধে না হয় মানুষের, সে কথা ভেবে একটা স্থির করা হবে।
অ্যালটমেন্ট কত টাকা আছে আপনাদের এটা?
অ্যালটমেন্ট এটা 1 কোটি 70, মোটামুটিভাবে আনুমানিক 1 কোটি 70 মতো হবে, 1 কোটি 70 লাখ।
ওই 2017 সালেই কি এটা পাশ হয়েছিল?
2018-19 সালেই হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুকুমার কুণ্ডু।
ইঞ্জিনিয়ার?
ইঞ্জিনিয়ার, পৌরসভার ইঞ্জিনিয়ার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।